আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া এলাকার বেতনা মালিপাড়া গ্রামে। পোলট্রি খামার ও শশা বাগানে বিদ্যুৎ সংযোগ করে রাখায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন মোহাম্মদ মিরাজুল। গুরুতর আহত হলেন লালজান শেখ ও শাহজাহান। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তাদের বাড়ি বেতনা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তারা সকালে মাছ ধরতে যাওয়ার সময় ঘটনাটি ঘটেছে। পোলট্রি খামার ও শশা বাগানের মালিক সাজিদ আলম পোলট্রি খামার ও বাগানে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করেছিল। এই সংযোগের ফলে অনিষ্টভাবে বিদ্যুৎ স্পর্শে মৃত্যু হয়। স্থানীয় সূত্রে খবর, বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ছিল না, এর ফলে এই ঘটনা ঘটতে পারে। বিদ্যুৎ বিভাগ এই ঘটনার তদন্ত ও পর্যবেক্ষণ শুরু করেছে। মৃত ও আহত পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাস্থলে করণদিঘি থানার ও রসাখোয়া ফাঁড়ির পুলিশ গিয়ে সমস্ত ঘটনা খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেছে।
হ্যাঁ,
তারপরে লাগা ওই কোনা দিকে
এইভাবে রোডের অসম্ভব মানে কোনো সম্ভবের জায়গায় নাই।
বাইক যদি গিরে যায়।
অসম্ভবের জায়গায় নিচে নি নি এখান যাবো কি লাগর তো ই রে বাজে পিডব্লিউ আর না এখান এখান মতের জগৎ নি যাই তাই মরি যাবে ইয়া।
বিডব্লিউ মাটিতে লাগিয়ে দিয়েছে। না, বিডব্লিউ মাটিতে লাগিয়ে দিয়েছে তার। মরবে তো, মরবে তো, মরবে তো।
একটা যদি বাইক যদি গিরে যায়।
এখান জগ কোনো জগ কচে রে বাপ।
না, একটা গাড়ি আসছে দশ টাকা ওই পাকে, আমি আমি ওই পাকে ঢুকছি, দেখতে পাচ্ছি যে ও বা দিকে একটা গাড়ি ক্রসিং করতে গিয়ে আমার দিকে যান দিয়ে আসছে, তাহলে তো আমাকে পালাইতে হবে।
হ্যাঁ, ওই খুব ওই খুব জোর করে পাওয়া তাই।
হ্যাঁ, জান তো বাজাতে হবে গাড়িটা। এখন না আবার মাগি চালা উঠে আছে, রাতে উঠছিল।
একটা হচ্ছে মূলাখাতে, মূলাখাতে হচ্ছে তার লাগিয়েছে কারেন্টের, চারো সাইডে তার লাগিয়ে মানে রাখছে। তারপরে তখন এরা মাছ ধরতে গিয়েছিলো, মাছ ধরতে গিয়ে সকালে উঠে মাছ ধরতে গেছে, মাছ ধরে আসছিল, ওই মূলাখাতে তার লাগানো ছিল কারেন্টের, ওই তারে লেগেই একজনের মৃত্যু হয়েছে, একজন এখন হসপিটালে ভর্তি আছে রায়গঞ্জ হসপিটালে, ও সিরিয়াস রয়েছে, আর একজনের মৃত্যু হয়েছে, আর আরেকটা ছেলে ও আপাতত ভালো আছে। তিনজন গেছিলো সকালে উঠে ওরা মাছ ধরতে। আর রাস্তার সাইডে হচ্ছে মূলাখাত, আর ওটা দিয়ে হচ্ছে মাঠে ঘাটে যাওয়ানোর একটা রাস্তা, ওই রাস্তার পাশেই মূলাখাত। মূলাখাতের চারো সাইডে তার দিয়ে ওরা লাইন লাগিয়ে রেখেছে বাউন্ডারি করে, ওই তারে লেগেই লোকটা মারা গেছে। হ্যাঁ, পোলট্রি ফার্ম আছে তার পাশে পাশে। আর পোলট্রি ফার্ম আর মূলাখাত একই মালিক, ও মালিকের নাম হচ্ছে সাজিদ, সাজিদের বাবার নাম হচ্ছে ভদু, মালিপাড়া বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে বেতনা, পাশাপাশি গ্রাম।
ও আচ্ছা আচ্ছা।
আজকে সকাল সাতটায়।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমরা তার চাচ্ছি শাস্তি কি যেন প্রশাসন দিয়ে যেটা একটা সুস্থ ভালো বিচার চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম অশোকুল। যে মারা গেছে তার নাম হচ্ছে মেরাজুল, তার বাবার নাম হচ্ছে শেখ রসুল। আর যে এখন সিরিয়াস রয়েছে তার না তার বাবার নাম হচ্ছে মজিদ, তার নাম হচ্ছে লালচাঁদ। ওই একই গ্রামে বাড়ি বেতনাতে।
আচ্ছা, যে সিরিয়াস আছে উনি কোথায় ভর্তি আছে এখন?
ও রায়গঞ্জে ভর্তি আছে।
রায়গঞ্জে। ওনার অবস্থা কেমন আছে এখন?
রায়গঞ্জ। অবস্থা খুব এতটা ভালো নেই। ও ফোন করেছিলাম, বলছে সিরিয়াস রয়েছে এখন, মানে যা দেখাচ্ছে সিরিয়াসের মধ্যেই।
যে মারা গেছে তার আহ, কি হয়েছে?
তা যে যে মারা গেছে তার তার বয়স হচ্ছে বত্রিশ বছর। তার মেয়ে আছে দুইটা, দুইটা ছেলে আছে।
ঠিক আছে।
ছেলেগুলো সব নাবালক, ছেলে মেয়ে সবাই নাবালক।